আসসালামু আলাইকুম গাইস, আজকে এই তীব্র গরমে আপনারা তো সবাই জানেন আমরা যে যে যার জায়গা থেকে চেষ্টা করতেছি গরিব মানুষদেরকে সেবা করার জন্য, এবং আমরা যে যার যতটুকু পারি আমরা চেষ্টা করি গরিব মানুষদেরকে আহ, কিছু দেওয়ার। আর এই গরমের ভিতরে আপনারা বুঝতে পারতেছেন যে গরিব মানুষরা খুব খারাপ অবস্থায় রয়েছে। তো আমরা চেষ্টা করতেছি এই বর্তমানে এই অবস্থায় আমরা গরিব মানুষদেরকে যতটুকু পারি আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করার জন্য। তো গাইস, আমি আজকে প্রথম উদ্যোগটা নিলাম, তো দেখি ইনশাল্লাহ আরো সামনের দিকে আরো ভালো মানে আরো ভালো কিছু দেওয়ার জন্য। তো গাইস আপনারা দেখতে থাকেন।
আর মেয়ে দাঁড়ান না মেয়ে, আর খালি বাড়ি দাও, খালি বাড়ি। এই দুটো ডিম দে, দুটো ডিম দে, না দুটো ডিম দাও, দেও দুটো আগে। ওই সামনে একটা দিও, দুটো একটা চাইছে। আরে
সাগুফতাতে সাগুফতাতে চলে আসলাম। এখানে খুব ভালো খিচুড়ি পাওয়া যায়, তো তাই আর কি আমি এখানে মাঝে মাঝে এখান থেকে খিচুড়িগুলো নিয়ে থাকি। তো এখানের খিচুড়িগুলো খুবই ভালো এবং মানুষদেরকে দিলেও তারা খুব ভালো বলে বলে আর কি আমাকে। তো আমি আজকে চেষ্টা করতেছি গরিব মানুষদের জন্য এখান থেকে খিচুড়ি নেওয়ার জন্য। তো সো গাইস আপনারা দেখতে থাকুন। ভাই খাওয়া করছেন? খাওয়া করছেন? খাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া করছেন কাকি? খাওয়া করছেন? খাওয়া করছেন? করছেন? খাওয়া করছেন? খাওয়া করছেন?
ঘুমায়।
পাগল লাগতে আছে? কোন জায়গায় কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, আমি দিই আমি দিই। কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করছেন কাকা? এই যে এটা তো আপনার লেগে। হ্যাঁ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কে কে?